আমার বাবা মা রাশিয়াতে আসার সময় তো আরুষের জন্য অনেক খেলনা কাপড় চোপড় নিয়ে আসছেনই, বাট ওনার ইচ্ছা ছিল এখানে আসার পরপরই উনি আরুষের জন্য একটা খেলনা কিনে দেবেন, কিন্তু এতদিন সময় হচ্ছিল না। তো আজকে সময় করে বিকেলের দিকে নিয়ে বের হয়ে গেলাম। তো আরুষ যখনই বুঝতে পারলো যে ওর জন্য খেলনা কিনা হবে, সে দেখেন ওদেরকে দেখিয়ে দিচ্ছে কোন রাস্তা দিয়ে যেতে হবে, কোন দিক দিয়ে ওর খেলনার দোকানটা। আর রাশিয়ান বাচ্চাদের জন্য সব থেকে মানে ফেমাস একটা দোকান হচ্ছে এই জেস্কি মির, যেখানে ঢুকলে মনে হবে যে বাচ্চাদের জগতেই ঢুকে গিয়েছি। আমার নিজেরও অনেক সময় দেখা যায় অনেক খেলনা মানে পুতুল বা এরকম বাচ্চাদের খেলনাপত্র দেখলে এত ভালো লাগে, মনে হয় আমি একটা নিয়ে নেই, আমি একটা নিয়ে নেই। তারপরে মনে হয় আমি এগুলো নিয়ে কী করবো এই বুড়ো বয়সে। এই যে বাচ্চাদের ব্যাগ, খেলনা বলেন, বিভিন্ন ধরনের স্কুটি, তারপরে কাপড় চোপড়, বিশেষ করে ছেলে মেয়েদের ছোটো ছোটো কাপড় চোপড় এত ভালো লাগে, দেখলে মনে হয় যখনই ছাড় দে আমার মনে হয় সবগুলো তুলে নিয়ে চলে আসি, এত ভালো লাগে। কিন্তু আমার ছেলের মজার কাণ্ডটা একটু আপনাদেরকে দেখাই। এত এত গাড়ি থাকতে, এত বড় বড় গাড়ি থাকতে সে দেখেন মানে পাগল হয়ে গেছে, সে কোন দিক দিয়ে ঢুকে কোন দিক দিয়ে বের হচ্ছে। আর আমার বাবা মা তো কিছুই বুঝতেছে না, যেহেতু ওরে নিয়ে প্রথম মানে এত বড় একটা শপে আসছে, তো ওদের জন্য এটা অবাক বিষয়, মানে এত এত খেলনা পাওয়া যায় একটা দোকানেই। আর এই যে আরুষ গাড়িটা নাড়াচ্ছে, সে তার জন্মদিনের পর থেকে এই গাড়িটা তখনই দেখছিল, তার একটা ড্রিম ছিল এই গাড়িটা সে কিনবে। আজকে আসার পরে সে এই গাড়িটা অনেকক্ষণ খোঁজাখুঁজি করে দেন বের করছে। দেখেন এই ছোটো ছোটো খেলনাগুলোর দাম 1400 টাকা, 1500 টাকা মানে রুবল। মানে এই ছোটো ছোটো গাড়ি এক একটার দেখেন 4999 রুবল, প্রায় 5000 টাকাই বলতে পারেন, মানে 1 টাকা কম। এত দাম দিয়ে যে 5500 টাকা, এত দাম দিয়ে এই গাড়িগুলো কিনে কী লাভ? 2 দিন খেলবে, তারপরে যখন পুরানো হয়ে যায় তখন সেই আবার পাগল হয়ে যাবে, আমি একটা নতুন গাড়ি কিনবো, খেলনা কিনবো। তার থেকে ভালো ওই ছোটো একটা কম দামে কিনে দাও, তা নিয়ে কিছুদিন খেলবে, তারপরে আবার পাগল হলো তখন আবার দোকানে নিয়ে এসে আবার একটা কিছু কেনা যাবে। কিন্তু দেখেন প্রত্যেক সেক্টরে কিন্তু আলাদা আলাদা গাড়ি। এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে সব কনস্ট্রাকশনের গাড়ি, ফায়ার সার্ভিসের গাড়ি, মানে সবগুলো স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা। আর আমার বাবা মা তো বোবার মতো আমার ছেলের পিছনে ঘুরতেছে, সে কী চাচ্ছে ওরা নিজেরাও বুঝতেছে না। ওরা তো দেখে নিজেরাই পাগল হয়ে গেছে। ওরা বলতেছে এই যে 5000 টাকার বড় বড় বক্সগুলো, এগুলো নিয়ে নিবে, কারণ এগুলোর ভেতরে ছোটো ছোটো অনেক গাড়ি আছে। তো আমি বলতেছি না, এগুলো নিব না আমি, কারণ আমার ঘরে এই পরিমাণ খেলনা, তোমরা আগে দেখে নাও আমার ঘরে কি কি আছে, কারণ সেগুলো যদি একবার খুলি আমি, আমার ঘরে আর হাঁটার জায়গা থাকবে না। তো তাই সেই জন্য ওরাও বলতেছে ঠিক আছে তোমরা বলো কোনটা নিব। কিন্তু আমার ছেলের দৌড়াদৌড়ি একবার দেখেন, সে পাগল হয়ে গেছে, সে কোনটা রেখে কোনটা কিনবে। তখনই ওর বাবা বলছিল তুমি একটু ভিডিও করে রাখো, ও যখন বড় হবে ওকে দেখাবো, যখন তোমার দাদু দিদিমা এসেছিল তুমি কীভাবে পাগলের মতো ছুটছিলে একটা গাড়ি কেনার জন্য, তুমি চয়েস করতে পারছিলে না। সে দেখেন মানে কি রেখে কোন গাড়ি কিনবে সে নিজেও বুঝতেছিল না। তো অবশেষে তার ফেভারিট মানে জায়গাতে চলে এসেছে। এই হচ্ছে হট হুইলস একটা ব্র্যান্ড গাড়ির, হয়তো যাদের বাচ্চা কাচ্চা আছে, ছেলে বাচ্চা বিশেষ করে সবাই জানার কথা।
এই হট হুইলসের গাড়িগুলো ওর বেশি পছন্দের, কারণ এগুলো দেখতে অনেক আনকমন হয়। তো অবশেষে এত এত দামি গাড়ি দেখার পরে তার মনে হলো, না, আমি হট হুইলসের দুইটা গাড়ি নিব। তো সে তো এখানে এসেও গোলকধাঁধায় হারিয়ে গেছে, কোনটা রেখে সে কোনটা নেবে, এটা নিব নাকি এটা নিব। তো তার বাবা বলছিল যে তুমি যে কোনো দুইটা নিতে পারো বা একটা নিতে পারো, কিন্তু আনকমন দেখে নাও, যেগুলো তোমার ঘরে অলরেডি আছে সেগুলো নিও না তুমি।
কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে সে এসেছিল 4000 রুবলের একটা গাড়ি কিনতে, যেটা তার আজ অনেক দিন ধরে স্বপ্ন ছিল কিনবে। অবশেষে এই হট হুইলসে এসে সে বলল এখান থেকে দুটো গাড়ি কিনবে, ওই যে হাতে নিচ্ছে দেখেন দুটো গাড়ি। কিন্তু অবশেষে সে একটা মাত্র গাড়ি কিনলো, দুটোও না। মানে একদম লাস্ট মুহূর্তে তার মনে হলো না দুটো নিব না, আমি একটা নিব, আর কিছুদিন পরে এসে তারপরে আরেকটা নিব। তো অবশেষে সে একটা গাড়ি নিয়েই যেহেতু বাসায় আসলো, আর বাসায় দেখেন ওর কী পরিমাণ হট হুইলসেরই গাড়ি আছে। তো আমার বাবা যেহেতু ভালোভাবে সবগুলো দেখে নাই, তো আমি সবগুলো কালেক্ট করতেছিলাম বাবারে দেখানোর জন্য। দেখো ওর এই ব্র্যান্ডেরই কতগুলো গাড়ি আছে, এবং এই গাড়িগুলো রাখার জন্য এরকম বক্সও আছে। তো এই বক্সগুলো যদি আরও তিন চারটাও থাকে সেগুলোও কম পড়ে যাবে, এতগুলো গাড়ি তার অলরেডি কেনা আছে। কাকিমুনি কিছুদিন পরে পরেই তার এই ছোটো ছোটো গাড়িগুলো গিফট করে, প্লাস এই বক্সটাও আমার যে রাশিয়ান কাকি শাশুড়ি উনি গিফট করছে ওকে। কিন্তু আমার বাবার তো ইচ্ছে ছিল ওকে একটা দামি গাড়ি কিনে দিবে ওর পছন্দ মতো। তো আমি বললাম ওর যেহেতু পছন্দ হয়েছে একটা, হোক কম দামি বেশি দামি, খেলনা তো পছন্দ হয়েছে। কিন্তু ওনার তো মন ভরতেছিল না, তো উনি বললো চলো অন্য কিছু কিনে নেই। তো আমি ভাবলাম এই তুলি, তারপরে রং, তারপরে এই বোর্ডটা, এগুলো আমাদের প্রয়োজন ছিল এখন। আমি বললাম সে যেহেতু একটা গাড়ি চয়েস করছে, তো বাকি আমি মানে যেগুলো প্রয়োজন সেখান থেকে একটা নিয়ে নেই। তো এই গাড়িগুলো কিন্তু অনেক হেভি হয়, তো এই নীল গাড়িটাই সে কিনে নিয়ে আসছে, তার বেশি পছন্দ হয়েছে এটা। সে বলছে কিছুদিন পরে গিয়ে আবার নিয়ে আসবে। তো আমরা প্রায় সময় দেখা যায় সে স্কুলে মানে দুষ্টুমি করলে ওকে আমরা বলি তুমি যদি ভালো ছেলে হও তোমাকে একটা গাড়ি গিফট করবো। তো এগুলো করতে করতে দেখা যায় অনেকগুলো অলরেডি ওর ঘরে জমে গিয়েছে। তো যাই হোক, আমার বাবার তো মন ভরলো না, একটা ছোট্ট গাড়ি কিনলো, কিন্তু আমার ছেলে নিজে পছন্দ করে তার মনের মতো করে একটা গাড়ি নিয়ে এসেছে, সেটাতেই সে অনেক আনন্দিত। হোক সেটা ছোট বড় কিংবা কম দামি বেশি দামি, তাতে তার কিছু আসে যায় না, কিন্তু সে তো নিজে চয়েস করে কিনতে পারলো।